Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আমার আজকের রেসিপি আলুর দম বা সাদা আলুর দম। খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এইভাবে আলুর দম করলে কিন্তু গরম ভাতে তো জাস্ট দারুণ লাগবে। তাছাড়া রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে কিন্তু খুব ভালো যায়। তোমরা কিন্তু কেউ মিস করো না এই রেসিপিটি দেখতে। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। প্রথমে আলু খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে দু টুকরো করে নিচ্ছি। এখানে 400-র মতো আলু আছে। তারপর কিন্তু আমি হাফ সেদ্ধ করে নেব। কড়াতে জল দিয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ। আর এখানে নিয়েছি কাজু আর কিশমিশ। এখানে 20-25টার মতো কাজু আছে আর 10-12টার মতো কিশমিশ আছে। এখানে আছে পোস্ত, এখানে আদা লঙ্কা আছে, আর কৌটোতে আছে গরম মশলা। প্রথমে কিন্তু আমি কাজু, কিশমিশ, পোস্ত আর সামান্য জল দিয়ে দিলাম। আর এবার দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে খুব ভালো করে মিহি পেস্ট করে নেব। এই দেখো পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার একটা বলে নিয়ে নিচ্ছি টক দই। এখানে কিন্তু 5 চামচের মতো টক দই আছে। প্রথমে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম কিছুটা গোলমরিচ গুঁড়ো। এবার দিচ্ছি চাট মশলা, 1/4 টিস্পুন চাট মশলা দিয়েছি। এবার দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম সামান্য চিনি। আর এখানে কিন্তু স্বাদ মতোই নুনটা দিয়েছি। পরে যদি নুন কম হয় তো চেখে দেখে দিলেই হবে। নুনটা আমি এখানেই স্বাদ মতো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এবার দিয়ে দিলাম 1 চামচ চালের গুঁড়ো দিয়েছি, তাছাড়া ময়দাও দিতে পারো। এখানে যেহেতু দই আছে, চালের গুঁড়ো বা ময়দা দিলে কিন্তু দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এবার হাফ সেদ্ধ করে রাখা আলুতে আমি সামান্য নুন আর কিছুটা রেড চিলি পাউডার দিয়েছি, একদম সামান্যই দিয়েছি। দিয়ে তেল দিয়ে ভালো করে দেখো ভেজে নামিয়ে নিচ্ছি। লাল করে ভেজে নামিয়ে নিলেই হয়ে যাবে। এবার 3 থেকে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা, মানে 3টে এলাচ, দারচিনি আর লং দিয়েছি। এবার পেস্ট করে রাখা কাজু কিশমিশ লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে নাড়তে থাকবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। তাছাড়া আদা বাটাটা কিন্তু ফোড়নেও দিতে পারো। এবার দিয়ে দিলাম আগে থেকেই তৈরি করে রাখা দইয়ের মিশ্রণটা। দিয়ে আবারও রান্না করে নেব। এই দেখো তেলও ভেসে উঠেছে। সরি, আমি না ফোড়নে হিংটা দিতে ভুলে গেছিলাম, তোমরা কিন্তু প্লিজ হিংটা ফোড়নেই দেবে। আমি ভুলে গেছিলাম বলে ফোড়নে দিতে পারিনি, পরেই দিলাম, কিছু মনে করো না, সরি। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার রান্না করে নেব। এই দেখো আমি কতটুকু তেল দিয়েছি, তবুও তেল কিন্তু ভেসে উঠেছে। আমি একটু চেখে দেখেছি, নুনটা একটু কমই হয়েছিল, তাই পরে আর একটু নুন দিলাম।
এবার দিচ্ছি হাতে ঘষে একটু 1 চামচের মতো কসুরি মেথি। এবার কিন্তু সেন্টটা ভীষণ ভালো বেরিয়েছে। এই রান্নাটা একটু কসুরি মেথি দিলে কিন্তু খুবই ভালো লাগে। কষানো কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। এবার অল্প পরিমাণে একেবারে হাফ কাপ হবে জল দিলাম। আমি একটু গায়ে মাখাই করব। পরে আর একটু জল দিয়েছি, ফুটলে আবার জলটা কমে যাবে তো। এবার কিন্তু 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 4 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর 1 চামচ ঘি দিলাম আর 1 চামচ গরম মশলা দিলাম। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি। তারপর একটা প্লেটে নামিয়ে নিলাম। তো কেমন লাগলো তোমাদের সাদা আলুর দম? সত্যিই কিন্তু ভীষণ টেস্ট হয় এভাবে রান্না করলে আলুর দম। তোমরা কিন্তু কেউ মিস করো না এই রেসিপিটা বাড়িতে করতে। আর বাড়িতে রান্না করে কিন্তু জানাবে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কেমন লাগলো রেসিপিটা। তো আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। রুটি লুচির সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে এই রেসিপিটি খেতে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো কোনো রেসিপির সাথে। টাটা, বাবাই।